আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক jiku। আমি এখন আছি চান্দ্রা। এই নদী আছে নাকি?
না, এটা চর, এটাকে বলে চর।
ও, চর বলে না?
জি।
আমি চান্দ্রা বাজারের কলেজ রোড দিয়ে রাস্তাটি হয়েছে নতুন, এটা কার্যক্রম চলছে। আমার দেখা অনেক সুন্দর একটি রাস্তা। এই নতুন করতেছে বাকি না?
জি, এটা একেবারে নতুন রাস্তা।
তোমার নাম কি?
শিহাব।
আমারে শিহাব এই রাস্তাটি ঘুরিয়ে দেখাচ্ছে। এখানে আসলে কোনো কিছু চলে না। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওরে রিকোয়েস্ট করে আমি এই রাস্তাটি আপনাদের দেখাচ্ছি। এটি চাঁদপুর চান্দ্রা কলেজ রোড বলে ফরিদগঞ্জ।